Welcome to Eternal Dipak Sports. আজকের যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, সেই ভিডিওটা দেখে তোমরা অবশ্যই যথেষ্ট আনন্দ পাবে যারা মোহনবাগানের সমর্থক আছো। কারণ এইমাত্র নিউজ অনুযায়ী শোনা যাচ্ছে মানবীর সিং এবং আপুইয়া চোটমুক্ত এবং প্রথম সেমিফাইনালে খেলার যোগ্য। ফিজিও বলে দিয়েছে মানবীর যা চোট তাতে প্রথম সেমিফাইনাল খেলতে পারবে। এরপর মলিনা মানবীরকে প্রথম একাদশে রাখে কি না সেটা দেখার। প্রথম একাদশে না থাকলেও হয়তো সেকেন্ড হাফে 30 মিনিটের জন্য হলেও হয়তো মনবীরকে নামাতে পারে। অর্থাৎ যে আশঙ্কার মধ্যে ছিল মোহনবাগানের সমর্থক, আমরা, তোমরা সবাই, মোহনবাগান ম্যানেজমেন্ট, হোসে মলিনা কোচ, সবাই যে দুশ্চিন্তার মধ্যে ছিলাম, সেই দুশ্চিন্তার মেঘ কিন্তু অনেকটা কেটে গেছে। অর্থাৎ প্রথম সেমিফাইনালে পূর্ণ শক্তি নিয়েই কিন্তু মোহনবাগান নামতে পারবে এবং এই ক্ষেত্রে মানবীর সিংয়ের খেলাটা কিন্তু কোনো রকম প্রবলেম হবে না, কারণ ফিজিও সেটা বলে দিয়েছে। আর আপুইয়াকে পুরো চোটমুক্ত করে দিল। তো প্রথম সেমিফাইনালে আপুইয়া কিন্তু প্রথম থেকেই শুরু করবে আশা করা যায়। মানবীরকে হয়তো পরের দিকে নামালেও নামাতে পারে, কিন্তু অযথা কোনো ঝুঁকি কিন্তু মলিনা নিতে চাইছেন না। তাহলে যেটা বোঝা গেল সেটা হচ্ছে মোহনবাগানের আর কোনো সমস্যা রইল না। এবার আসি দ্বিতীয় কথায়, যে কথাটা না বললেই নয়, অনেকদিন ধরে বলবো করে ভাবছিলাম। গুরপ্রীত সিং সাধু একটা পোস্ট করেছিলেন যেখানে নিজের একটা বল সেভ করা দিয়ে তিনি বোঝাচ্ছিলেন যে পার্থক্য আছে, এবং মোহনবাগান অ্যাডমিন এর পাল্টা একটা পোস্ট করেছে যেখানে বলছে পার্থক্য অনেকই আছে। কথাটা দিয়ে কী বোঝা যাচ্ছে? গুরপ্রীত সিং সাধু নিজেকে কি মনে করেন? দিনের পর দিন ইন্ডিয়াকে ব্লাইন্ডার দিয়ে ইন্ডিয়া টিমে থেকে তিনি কিছুই করতে পারেননি, বরঞ্চ কতগুলি বাজে গোল খেয়েছেন, ক্লিন শিট ধরে রাখতে পারেননি। আইএসএলও ব্যাঙ্গালোর এফসিকে ডোবানোর মূল কারণ হচ্ছে গুরপ্রীত সিং সাধু। তার গোলপিকিং যে এবিলিটি সেটা কিন্তু দিনের পর দিন কমে যাচ্ছে, তা সত্ত্বেও তিনি কিন্তু বিশাল কাইথকে উদ্দেশ্য করে এই ধরনের ভিডিও পোস্ট করেছিলেন। যদিও আমি প্রথমে বুঝতে পারিনি যে সত্যি বিশাল সাধুকে উদ্দেশ্য করে কি এই ভিডিওটা পোস্ট করেছিলেন। আমি নিশ্চিত হয়ে যাই তখন যখন সেই ভিডিওটা সে ডিলিট করে দেয়। নিশ্চয়ই তার ভিতরে কোনো পাপ ছিল, সেই কারণেই সেটা ডিলিট করতে হয়। কারণ প্রবল মোহনবাগান সমর্থকদের প্রবল প্রতিবাদের মুখে পড়ে এটা করতে তিনি বাধ্য হয়েছেন। বিশাল কায়েত দুটো ম্যাচ খেললো বিশ্বকাপ কোয়ালিফাইং রাউন্ডে, সেই ম্যাচে কিন্তু বিশাল কায়েত ক্লিন চিট রেখে দিয়েছে। প্রথম ম্যাচে 3-0 গোলে জিতেছিল মালদ্বীপের এগেনস্টে, একটা গোলও কিন্তু খায়নি। সেকেন্ড ম্যাচে মানুষ মাত্রই ভুল হয়, ভুল হতেই পারে। বিশাল কায়েত এতগুলো ক্লিন চিট, 14টা ক্লিন চিট রেখেছিল আইএসএলে এবং হাই ভোল্টেজ একটা ম্যাচে কিছুটা হয়তো নার্ভাস হয়ে ভুল একটু করে ফেলেছেন, কিন্তু তারই সতীর্থ শুভাশিস বোস কিন্তু সেই বিপদ থেকে মুক্ত করেছেন। এর আগে সাধু যতবার ভুলভাল গোলকিপিং করেছেন, তার এগেনস্টে কিন্তু কোনো প্লেয়ার কোনো বিরূপ মন্তব্য কিন্তু করেনি বা কোনো পোস্ট কিন্তু করেনি। যেই তাকে দলের স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে, তখনই তিনি প্রতিহিংসায় কায়েতের এগেনস্টে এই ধরনের একটা পোস্ট করে বসলেন, যেটা বিভিন্ন দিকে বিভিন্ন সমর্থকরা ছি ছি করছে। তা তার মেন্টালিটি, তার মানসিকতা কতটা নিচ হতে পারে, এই পোস্টটা তিনি করতে পারেন। বিশাল কায়েত হচ্ছে মোহনবাগান সমর্থকদের হার্টথ্রব, সো তাকে যদি অসম্মান করে তার প্রতিদান কিন্তু তাকে পেতে হবে এবং গুরপ্রীত সিং সাধু কিন্তু সেটা পাচ্ছেন। এবার আমি আসি আর একটা আলোচনায়, যেখানে প্রায় বেশ কয়েকদিন ধরে শোনা যাচ্ছে জেসন কামিন্স নাকি মোহনবাগান ছেড়ে স্কটল্যান্ডের দ্বিতীয় ডিভিশন কোনো টিমে জয়েন করতে যাচ্ছে বা সই করতে যাচ্ছে, এরকম একটা রিউমার কিন্তু বেরিয়েছে। তো যতদূর সম্ভব একদম পরিষ্কারভাবে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, এরকম কোনো ঘটনা কিন্তু আজ পর্যন্ত সামনে আসেনি, কোনো বাস্তবতা কিন্তু নেই যে জেসন কামিন্স মোহনবাগান ছাড়তে পারে। আমি 100% নিশ্চিত জেসন কামিন্সের এরকম কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। পরে কি হতে পারে সেটা পরের কথা। এই মুহূর্তে কিন্তু মোহনবাগানের মনোবল নষ্ট করার জন্য একটা চক্রান্ত পেছন থেকে চলছে, যেখানে বিভিন্ন বিভিন্ন রকম গুজব, রিউমর কিন্তু চারিদিকে ছড়িয়ে বেড়াচ্ছে। এখান থেকে কিন্তু মোহনবাগান যে একটা টিম, একটা পরিবার হিসেবে যে উঠে এসছে, এই ব্যাপারটাকে ব্রেক করার চেষ্টা করছে। তা আপাতত মোহনবাগান টিম মোটামুটি দীর্ঘদিন সময় পেয়ে গেছে, প্রথম সেমিফাইনালে খেলার জন্য তৈরি। আর এটাই আজকে তোমাদের জানাবার ছিল। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে নতুন ভিডিওতে। বাই।